আজ আবারও এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। আজ একটি বিশেষ গুরুত্বপূর্ণ রোগ নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আর এই রোগটা কিন্তু আমাদের অনেক কষ্টদায়ক, আর এটা কিন্তু ছোট বড় সবারই হয়ে থাকে। আর এখন যেই ঠান্ডার সিজন, এই ঠান্ডার সিজনটা হঠাৎ করে দেখা যায় যে একদিন ঠান্ডা খুব কম থাকে, আরেকদিন ঠান্ডাটা খুব বেশি পড়ে। যখন ঠান্ডাটা একটু কম পড়ে তখনই কিন্তু এই রোগটার উৎপত্তি হয়। শিশু বলেন আর বৃদ্ধ বলেন, যে কোনো বয়সেরই এই রোগটা হয়ে থাকে। তাই আমি আজ এই রোগটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আর একটা মেডিসিনেই দেখবেন আপনাদের জাদুর মতো এই ডিজিজটা হলে আপনারা মুক্তি পেয়ে যাবেন, আর স্বল্প খরচে, বলতে গেলে একদম বিনে পয়সায়। আর আপনাদের আমি একটা মেডিসিনের কথা বলে দেব। তাহলে বন্ধুরা আপনারা মনোযোগ দিয়ে আজকের ভিডিওটি দেখুন। আমি ভিডিওটিতে সেই মেডিসিনটি নিয়ে যেই রোগটির কথা আলোচনা করছি এবং যে মেডিসিনটির কথা আলোচনা করছি তার সমস্ত লক্ষণ আপনারা ভালো করে বুঝে নিন। আমি দৈনন্দিন জীবন চ্যানেলের পক্ষ থেকে আমি আমার দর্শক বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা, এবং যে যেখান থেকে আজকের আমার এই ভিডিওটি দেখছেন, কাছ থেকে হোক দূর থেকে, দেশ থেকে বিদেশ থেকে, আমার সকল বন্ধুদের জানাই আমার অনেক অনেক ভালোবাসা। তাই বন্ধুরা, আজ যদি নতুন কোনো দর্শক বন্ধু আজকের আমার ভিডিওটি দেখছেন, যদি সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে যদি একটু হলেও ভালো লাগে, তাহলে বন্ধুরা আমার এই দৈনন্দিন জীবন টু আমার চ্যানেল, এই চ্যানেলটি আপনারা বন্ধু করে নেবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও আমি আপলোড দেবো সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা ঘরে বসে আপনাদের যে অনেক রোগী আপনারা ঘরে বসে নিজেরাই ট্রিটমেন্ট করতে পারবেন বন্ধুরা। আর তাই বন্ধুরা, আর যারা আগে থেকেই আমাকে বন্ধু করে সবসময় আমার সঙ্গে আছেন, সে সমস্ত আমার বন্ধুদের তো আমার অনেক অনেক ভালোবাসা। তাই বন্ধুরা, আমি আজকে যেই মেডিসিনটার কথা বলবো আর যেই রোগটার কথা বলবো, এই মেডিসিনটা ভারত বাংলাদেশ সব জায়গায় আপনারা পাবেন। আমি বন্ধুরা ভারতের আসাম থেকে আমি রেহানা পারভিন। আমি যে মেডিসিনটা নিয়ে আজ আপনাদের সঙ্গে আলোচনা করছি তা হলো হিস্টামিনাম। এই মেডিসিনটা আমাদের এই ঠান্ডা থেকে গরম আর গরম থেকে ঠান্ডা, এই যেই একটা অ্যালার্জি হয় সেই অ্যালার্জিটার জন্য মানে এই ওষুধটা চোখ বন্ধ করে আপনারা ব্যবহার করতে পারবেন। তার নাম হলো হিস্টামিনাম। হিস্টামিনামটা হলো যে আমাদের এখন যেই ঠান্ডার দিন, এই ঠান্ডার মধ্যে দেখা যায় হঠাৎ করে একদিন আকাশ মেঘলা করেছে আর ঠান্ডাটা কমে গেছে, তখন দেখা যায় ছোট ছোট বাচ্চা বলেন আর আমাদের বড় বড়দের বলেন যে আমাদের হঠাৎ করে সারা শরীর খুব ইচিং হতে থাকবে, মানে চুলকাতে চুলকাতে একদম লাল হয়ে ফুলে ফুলে উঠে। এমনিতে কোনো গোটা কিচ্ছু কিচ্ছু থাকবে না, কিন্তু শরীরের মাংসগুলি ফুলে ফুলে উঠবে, চামড়াগুলি ফুলে উঠবে আর একদম লাল লাল হয়ে যাবে। সেই জায়গার মধ্যে কিন্তু মানে যতই চুলকাবে ততই চুলকাতে ইচ্ছা করবে, পরে দেখা যাবে ব্যথাও হবে, এর থেকে জ্বর জ্বর হবে। এই লক্ষণ দেখলে, এই সমস্ত লক্ষণে আমরা হিস্টামিনাম যদি আমরা ইউজ করি তাহলে কিন্তু বন্ধুরা সঙ্গে সঙ্গেই আমাদের এই রোগটা থেকে আমরা মুক্তি পাবো। আর এটা অনেক অশান্তিদায়ক হয়ে যায় কিন্তু। আরেকটা দেখা যায় যে হঠাৎ করে খুব হাঁচি আসতে থাকে, নাক বন্ধ হয়ে যায়, বুক ব্যথা করে, যেমন দম আটকে আটকে আসে, নাকে দিয়ে জল পড়ে, কারোর জল পড়ে না, শুধু হাঁচি শুধু হাঁচি, অল্প অল্প কাশি এরকম হতে থাকে। এদের ক্ষেত্রেও এই হিস্টামিনাম মেডিসিনটা যদি ইউজ করেন তাহলে কিন্তু দেখবেন সঙ্গে সঙ্গে তিন দিনের মধ্যেই আপনারা একদম আরোগ্য লাভ করবেন। আর আরেকটাও দেখা যায় যে এই আমাদের চোখের মধ্যে হঠাৎ চোখ লাল হয়ে যাবে, এই সমস্ত দিনে হয় এরকম যে আকাশ মেঘলা করেছে, তারপরে দেখা যায় চোখ খুব চুলকাতে থাকে, চোখ লাল হয়ে যায়, চোখে দিয়ে জল পড়ে। এই ক্ষেত্রেও যদি আপনারা হিস্টামিনাম এই মেডিসিনটা ইউজ করেন তাহলে দেখবেন যে এই রোগটা থেকে আপনারা একদম মুক্তি পেয়ে যাবেন। সামান্য কিছু একটা রোগ হলেই আমরা দৌড়াদৌড়ি করে ডাক্তারের কাছে যাওয়া বা হঠাৎ করে রাতে বিকালে অনেক দূরত্বে যদি কারোর বাড়ির থেকে ডাক্তারের থাকে তাহলে অনেকেই আমাদের প্রবলেম হয়। তাই এই সমস্ত মেডিসিনগুলিতে নাই কোনো সাইড এফেক্ট, আপনারা যদি ঘরে কিনে রেখে দেন তাহলে একদম ছোট বাচ্চা থেকে বড়রা সবাই ইউজ করতে পারেন। আর হিস্টামিনাম এটা হলো আমবাতের জন্য খুবই ভালো একটা মেডিসিন। তবে আরেকটা কথা আপনাদের বলছি যে এই মেডিসিনটা কতটুকু করে আপনারা ইউজ করবেন। এই মেডিসিনটা আপনারা তিরিশ শক্তি মানে থার্টি পাওয়ারের কিনতে হবে এবং এটা থার্টি এম এল কিনে ঘরে রেখে দেবেন। অবশ্যই জার্মানি কোম্পানির কিনবেন, তাহলে আপনারা হাতে হাতে এই ওষুধটার মানে ফল পাবেন। আর আরেকটা কথা হলো যে আপনারা যে এই ওষুধটা তিরিশ শক্তির কিনবেন, রোগের যদি প্রকোপ বেশি থাকে, সারা শরীরে যদি খুব বেশি চুলকানি থাকে বা চোখের লাল, চোখেরও খুব চুলকানি, চোখের জন্য খুব অশান্তি জ্বালাপোড়া, তাহলে কিন্তু আপনারা এই ওষুধটা তিরিশ পাওয়ারের ওষুধটা দু ফোঁটা করে দিনে চারবার খেতে পারবেন। যদি কিছু কম থাকে তাহলে তিনবার করে খেতে পারবেন এই ওষুধটা। তবে আপনারা চার পাঁচ দিন ইউজ করতে হবে এই মেডিসিনটা। আপনারা যে কোনো হোমিওপ্যাথিক হোলসেলের দোকানেই আপনারা এই মেডিসিনটা গিয়ে হিস্টামিনাম মেডিসিনটা যদি আপনারা কিনে আনবেন থার্টি এম এল আর তিরিশ পাওয়ার বা তিরিশ শক্তি এই মেডিসিনটা। এখন আমি বলছি আরেকটা কথা আপনাদের, যে আমাদের ঔষধ কি খাবেন এই লক্ষণ হলে তাহলে তো বুঝে গেলেন, কিন্তু এই লক্ষণটা আমাদের কিসে থেকে হয় সেটাও আমরা লক্ষ্য করতে হবে। কারণ আজকালকার দিনে অ্যালার্জিটা কিন্তু খুবই খারাপ। কারণ খাদ্যের থেকে অ্যালার্জি হয়, কারোর ঠান্ডা থেকে হয়, কারো গরম থেকে হয়, কারো ধুলাবালির থেকে হয়। আমরা বুঝতে হবে যে খাদ্য থেকে যে অ্যালার্জিটা হলো, কারোর ধরুন দুধ খেলে অ্যালার্জি হয়, কারোর দেখা যায় যে মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, তারপরে দেখা যায় নানান রকম মাছ আছে, তৈলাক্ত সামুদ্রিক মাছ, এগুলি খেলে কি হয়, অ্যালার্জি হয়। কারোর পুঁই শাক, ঢেঁড়স, তারপরে মিষ্টি কুমড়া, কচু, কচুরলতি, এই সমস্ত খেলেও কারোর অ্যালার্জি হয়। তাহলে আমরা দেখতে হবে যে কোন জিনিসটা খেয়ে আমার অ্যালার্জি হলো। যদি খাদ্যের থেকে হয় তাহলে সেই জিনিসটা আমরা খাওয়া বন্ধ করতে হবে। এবং মাংস খেলেও প্রচুর অ্যালার্জি হয়, আর ডিম, যখন এই রকম অ্যালার্জি হবে, যদি সর্দি হয়, হাঁচি হয়, বুক ব্যথা করে বা অল্প অল্প কাশি, খালি গলা বন্ধ হয়ে আসে, এটাও কিন্তু অ্যালার্জি। তখন কিন্তু আপনারা এই সমস্ত জিনিস, মাছ, সামুদ্রিক মাছ বা মাংস, ডিম, পুঁই শাক, মিষ্টি কুমড়া, কচুরলতি, কচু, এগুলি আপনারা খাওয়া বর্জন করবেন। এগুলি যদি আপনারা বর্জন না করেন তাহলে যতই ওষুধ খান কাজ হবে না।
তাহলে বন্ধুরা, যখন কোনো একটা রোগ হয়ে যায় তার জন্য তো আমাদের কিছু মানতে হবে, ঠিক না? তাই আমি তো আপনাদের ওষুধও বলে দিলাম, আর ওষুধ খাওয়ার নিয়মগুলিও বলে দিলাম, আর লক্ষণও বলে দিলাম। আর এই ওষুধ যেমন খাওয়ার সময় এগুলি মানতে হবে, আর এই ওষুধ খাওয়ার পর ভালো হয়ে গেল এগুলি মানতে হবে, যেমন ভবিষ্যতে বারে বারে এই রোগটা না হয়। আর অ্যালার্জি হলে সবসময় কাপড় চোপড় পরিষ্কার কাপড় পরতে হবে এবং বিছানাপত্রও সবসময় রোদে দিয়ে, অনেক সময় বিছানাপত্র রোদ না পেলেও সেখান থেকে নানা রকম ব্যাকটেরিয়া হয়ে অ্যালার্জি হয়, তাই খুব ভালো করে সূর্য আলোকের মধ্যে বিছানাপত্র রোদে দিয়ে আনতে হবে, তার থেকেই আপনারা মুক্তি পাবেন। আর ওষুধ তো বলেই দিলাম। তাই বন্ধুরা, কেমন লাগলো আজকে আমার এই ভিডিওটি? আপনারা যে যেখান থেকে দেখছেন আজকের আমার এই ভিডিওটি, সবাইকে রইল আমার অনেক অনেক ভালোবাসা। যদি একটু হলেও ভালো লাগে, নতুন বন্ধুদের বলছি, তাহলে আমার চ্যানেলটাকে বন্ধু করে রাখবেন এবং বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিয়ে দেবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে প্রথমেই আপনার কাছে চলে যাবে। এবং দেখতে থাকুন আমার এই দৈনন্দিন জীবন টু চ্যানেলটা, আর এতে পাবেন আপনারা সমস্ত প্রকার জরুরি জরুরি যত হোমিওপ্যাথিক মেডিসিন আছে সব কিছুই আমি আমার চ্যানেলে একটা একটা করে আমি আপনাদের দেব এবং আমার বন্ধুরা সব কিছুই জানতে পারবেন। রেগুলার দেখলে আপনিও আপনার ঘরের জন্য একজন ডাক্তার হয়ে উঠবেন। এই সমস্ত মেডিসিনে কোনো সাইড এফেক্ট নাই। আর তাহলে আমি আজ আর ভিডিওটা বড় করছি না, আবারও আসবো আরেকটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে। তাহলে আজ রাখছি বন্ধুরা, আসসালামু আলাইকুম।